ঠিকাদার কেন কাম করতেছেন উদ্বোধন হওয়ার পরে? এইটা আমাদের মনে ক্ষোভ বা দুঃখ যে বস্তার অভাব, বস্তার অভাব, এটা একটা বাহানা। বস্তা সারা বা আসামে কাজ হইতেছে, বস্তার অভাব নাই, আর আমাদের এখানে বস্তার অভাব।
আমাৰ যে কি দশা হ'ব এইটো একমাত্ৰ ওপৰৱালাই গম পায়, আমি নাজানো।
কি বলবেন আসলে এই কামটা তো মানে এক মাস, প্রায় এক মাস আগে শুভ উদ্বোধনী করলো এই দক্ষিণ শালমারা বিধায়ক ওয়াজেদ আলী চৌধুরী, এখন পর্যন্ত কামের কোনো খবর নাই, কি বলবেন আসলে?
আমাদের বহুত একটা বড় আশা ছিল এবং দাবি ছিল বিভাগীয় মন্ত্রীর কাছে এবং ওয়াজেদ আলী চৌধুরীর কাছে। আমাদের মাননীয় বিধায়ক ওয়াজেদ আলী চৌধুরী সাহেব বহুত পরিশ্রম করছে এই কামের জন্য। কাম হইতে লাগে, কাম হইতে লাগে, মন্ত্রী আনলো, তারপরে ইঞ্জিনিয়ার সব আসলো, উদ্বোধনী করে গেল, আজ পর্যন্ত কাজ হইতেছে না। আমাদের যে ভয়াবহ পরিস্থিতি, এবার যদি বান্ডা ফাটে না দিলে ভাঙে তাহলে এই প্রতিষ্ঠান সব উড়ে যাবো। হায়ার সেকেন্ডারি আছে, মডেল কলেজ আছে, হসপিটাল আছে, হসপিটাল থানা আছে, ব্লক অফিস আছে, এই সব বস্তু স্কুল কলেজ যত আছে এই এলাকায় সব ধ্বংস হয়ে যাবো। মানুষ কোথায় থাকবো তার জায়গা হিসাব থাকবো না। এইরকম ভয়াবহ পরিস্থিতি ঠিকাদার কেন কাম করতেছেন উদ্বোধন হওয়ার পরে? এইটা আমাদের মনে ক্ষোভ বা দুঃখ। আমরা কেন কামটা চালু এখনও চালু করলো করলো ঠিকাদার করলো না, আমরা কেন দেখতে পাই না। খালি ভয় পাও না।
তো এই অভিযোগটা বিধায়ককে জানাইছিলেন না? আপনাদের বিধায়ককে জানাইছিলেন?
আমাদের বিধায়ক সব জানাইছি এবং উনিও নিজেও পরিশ্রম করতেছে, কিন্তু খালি করতেছে যে বস্তার অভাব, বস্তার অভাব, এটা একটা বাহানা। বস্তা সারা বা আসামে কাজ হইতেছে, বস্তার অভাব নাই, আর আমাদের এখানে বস্তার অভাব, এটা একটা বাহানা করে মানে কামটা যাতে না হয় এই প্ল্যান পলিসি করছে। আশা করি বিভাগীয় মন্ত্রীর কাছে আমরা দাবি যে তাড়াতাড়ি কামটা হইতে লাগে, আমাদের প্রাণ রক্ষার একটা সুরক্ষা দিতে লাগে, এইটুকু আমার কথা।
তো আসলে এই ফকিরগঞ্জ বৃহত্তর অঞ্চলের মানুষ কিন্তু একটা আতঙ্কময় সৃষ্টি হয়ে আছে যে এইবার যদি কোনো পানি বাড়ার আগে যদি কোনো পদক্ষেপ না নেয় তাহলে কিন্তু এই ফকিরগঞ্জ যতটুকু জায়গা আছে এই জায়গা কিন্তু আর থাকবে না। তো আতঙ্কময় হয়ে আছে। তো আরেকজন আছে আমাদের স্থানীয় ব্যক্তি, আসলেই কাজটা হইতেছে না কেন, আপনাদের কোনো জানা আছে নাকি?
আমিতো একচুৱেলি ক'বলৈ গ'লে বহুত হেঁপাহৰে বাট চাই আছিলোঁ। আমাৰ মাননীয় বিধায়ক তেখেতৰ অশেষ প্ৰচেষ্টাত মাননীয় মন্ত্ৰী ইয়ালৈকে আহিছিল, আপোনালোকে চাইছে, তেখেত কথা দি গৈছিল। সেইমতে আমি আমাৰ ভিতৰত এটা আশাৰ সঞ্চাৰ হৈছিল। এ চি ডাঙৰীয়া, executive engineer, S D O, বিধায়ক মহোদয় আহি কামটো অ'পেনিং কৰিল। প্ৰায় এমাহ হ'লেই, কিন্তু আজিলৈকে কাম ৰাইজে দেখা নাই। কাৰণ পানী বাঢ়ি আছে ব্ৰহ্মপুত্ৰত। এই পানী বাঢ়িলে যদি কাম নহয় আমাৰ যে কি দশা হ'ব এইটো একমাত্ৰ ওপৰৱালাই গম পায়, আমি নাজানো। গতিকে এই ক্ষেত্ৰত মই মিনতি কৰিছোঁ এই অত্ৰ অঞ্চলৰ ৰাইজৰ হৈ, আপোনালোকে দেখা পাইছে যে শিক্ষানুষ্ঠান, বহুত মানুহৰ ঘৰ বাৰী, বজাৰ, থানা, হাস্পতাল, পোষ্ট অফিচ আৰু বহুতো অনুষ্ঠান প্ৰতিষ্ঠান আছে। যদি কাম নহয় মানে কি যে পৰিস্থিতি হ'ব, ভয়াৱহ পৰিস্থিতি হ'ব।
কি আহ্বান জানাবো সরকারকে?
চৰকাৰলৈ এটাই আহ্বান জনাম যে তেখেতসকলৰ সন্মতি হওক আৰু অনতিবিলম্বে খুব সোনকালে ফলপ্ৰসূ হোৱাকৈ কাম আৰম্ভ কৰিব লাগে খুব সোনকালে।